বাবু এক গ্লাস জল দিয়ে যা না।
আচ্ছা দাঁড়াও, নিয়ে যাচ্ছি। বাবা,
হ্যাঁ বাবু বল, কি বলবি?
কোম্পানিতে ম্যানেজার পোস্টে চাকরি পেয়েছি, তাই বন্ধুরা পার্টি চেয়েছে, তাই ভাবলাম কদিনের জন্য তোমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসি।
বাবু, তোর মা ছোটবেলায় মারা যাওয়ার পরে থেকে তোকে কোলে পিঠে করে মানুষ করলাম, তোকে ছাড়া আমি একা কিভাবে থাকবো বৃদ্ধাশ্রমে?
বাবা, তুমি কি চাও তোমার জন্য আমার বন্ধুদের সামনে আমার মাথা হেঁট হয়ে যাক? তার থেকে বরং আমি বাড়ি থেকে চলে যাচ্ছি।
না বাবু, তোকে আমার জন্য যেতে হবে না, তার চেয়ে ভালো আমাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আয়।
সম্ভ্রম আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
দাদু দাদু তুমি কোথায় যাচ্ছ?
দাদু ভাই, তোমার বাবা আমাকে বৃদ্ধাশ্রমে রেখে আসছে, রেখে আসছে।
দাদু তুমি আমাকে ছেড়ে যেও না, তুমি চলে গেলে আমার সাথে কে খেলা করবে?
চুপ করো বিয়াদব, বাড়ি গিয়ে বই নিয়ে বসো। দারোয়ান, দরজা খোলো।
Yes sir.
দাদা, এই বৃদ্ধাশ্রমের মালিক কে?
হ্যাঁ দাদা, আমি এই আশ্রমের মালিক।
আজকের থেকে আমার বাবা এখানে থাকবে, এই নিন অ্যাডভান্স।
আপনার রুম নম্বর একশো সতেরো। বাবু, তুই আমাকে এখান থেকে কবে নিয়ে যাবি?
বাবা, আমি তোমাকে খুব তাড়াতাড়ি এসে নিয়ে চলে যাব।
আজ তিরিশ তিরিশটা বছর কেটে গেল, আমার বাবুর কি একটি বারের জন্য মনে পড়ে না? একটি বারের জন্য মনে পড়ে না? আমাকে একটি বারের জন্য কি দেখতে আসলো না? একটি বারের জন্য দেখতে আসলো না। সেই মনে আছে ছোটবেলায় আমাকে এক মুহূর্ত না দেখতে পেলে কিভাবে কান্নাকাটি করতো। আমি না খাইয়ে দিলে বাবুর খাওয়া হতো না। না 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 না, আমাকে আর এক মুহূর্ত এখানে থাকলে হবে না, আমার বাবুকে দেখতেই হবে।
বাবু, তোর এতগুলো বছর পর আমার কথা তাহলে মনে পড়লো?
না বাবা, দেখতে আসিনি, এটা আমার পাপের ফল।
তুই এমন বলছিস কেন বাবু?
বাবা, আমি তোমাকে যেইভাবে বাড়ি থেকে বার করে দিয়েছিলাম সেইভাবে আমার ছেলেও আমাকে বাড়ি থেকে বার করে দিয়েছে, এটা আমার পাপের ফল।
না বাবু, এটা পাপের ফল না, এটা তুই যে শিক্ষাটা আমাকে দিয়েছিস সেই শিক্ষাটা তোর ছেলে তোকে দিয়েছে।
তোমাদের উদ্দেশ্যে বলছি বন্ধুরা, তোমরা যে ব্যবহারটা তোমার বাবা মার সাথে করবে তেমন সেই ব্যবহারটা তোমার ছেলেরা তোমার সাথেও করবে।
আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে।
আর সাবস্ক্রাইব করে দেবে। বাই বাই বন্ধুরা।